ওখান থেকে এইখানে নিয়ে আসা হবে। পুরো অন্ধকার করে বৃষ্টি পড়ার তেল ছড়িয়ে চিকেন খেয়েছি, জোর দেখ, ঠিক আছে না টিটু নারকেল নিবি তো মেরে ফাটিয়ে দেবো বলে।
আরে যার জন্য তোমার সুগারটা এখনো আসছে না, এটা
গরম খাবো।
সকাল সকাল গরুটা কেমন ভিজছে দেখো। হ্যাঁ, জানলার মধ্যে উঠে বসে এই যে এইখানটা দিয়ে শুয়ে শুয়ে সে বৃষ্টিতে ভেজে। আজকে আমি এইখানটা উঠে বসে থাকবো। জানলা খুলে রাখছি এয়ার সার্কুলেশনের জন্য, কিন্তু জানলা দিয়ে যে বৃষ্টির ঝাপটা আসছে না, তাতে যেন আরও ঘরদোর স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। তার থেকে বাবা দিয়ে রাখা ভালো। আজকাল তো বাড়িটার ঘরটার ঘর নেই, ছাদ হয়ে গেছে। জামা কাপড় এখানেই মেলানো হচ্ছে, দুদিন ধরে শুকোচ্ছে, ঝুলছে। এই মাত্র জানলা থেকে ভিজলে, এই নেমে আয়। জানলা ঠাল্লা কিচ্ছু খোলা যাচ্ছে না, কখন বৃষ্টি চলে আসে কখন আবার ঠান্ডা হয়ে যায়, সেই চিন্তা চিন্তা জানলা ঠাল্লা খুলছি না। আচ্ছা, আজকে কিন্তু সকালটা অনেকটা দেরিতে শুরু করেছি, মোটামুটি এখন আটটা বাজে দিনটা শুরু করেছি। আজকে ছেলেদের স্কুল নেই, দুজনেই পড়তে বসেছে। কারণ হচ্ছে স্কুল নেই কেন, ওদের স্কুলের সামনে যে রাস্তাটা আছে না, সেই রাস্তাটা আজকে হবে ঢালাই, ঠিক আছে, সেই জন্যই স্কুল ছুটি দিয়ে দিয়েছে। আর সেই রাস্তায় কি ঢালাই হবে কে জানে, বৃষ্টি পড়ছে, রাস্তাটায় জল জমে রয়েছে, কিন্তু রাস্তার ঢালাই চলছে। স্কুলের নিজস্ব রাস্তা না, সরকারি রাস্তা, এ থেকে করছে, গভর্নমেন্ট থেকে করছে, সরকার থেকে করছে, কিন্তু এই বৃষ্টিতে জল জমে রয়েছে, সেখানে পিচ হবে, ঢালাই হবে, দুদিনে উঠে চলে যাবে, আবার নতুন প্রজেক্ট হবে, আবার নতুন করে পে হবে। এই তো হচ্ছে কাজকর্ম। যত ঢালাই ঢালাই এই বর্ষাকালে, যেহেতু এই ঢালাই ঢালাই তো হবে না, পিচ হবে, এইগুলো টেকে না, সেই জন্য যত যা হবে এই সময় হবে। আর মোটামুটি দুদিন ধরে এখানে মেলা থাকলে তবে একদিন শুকিয়ে উঠছে আমাদের জামা কাপড়, কোনো উপায় নেই। হ্যাঁ, তোমরা এবার বলতে পারো যে তুমি তো একটা জামা কাপড় মেলার র্যাক কিনে নিতে পারো, একদম কিনে নিতে পারি, কিন্তু সেইটা কী হবে বলো তো, একদিনে দু সপ্তাহের জন্য ব্যবহার হবে আমার ঘরে, কারণ আমি তো সব কিছু ছাদেই দিয়েছি, দু সপ্তাহের জন্য ব্যবহার হবে। দু সপ্তাহ পর ওইটা এইখান থেকে এইখান ওখানে, ওখান থেকে এইখানে নিয়ে আসা হবে। তার জন্য তার থেকে ভালো দু সপ্তাহের জন্য এরকম একটা দড়ি টাঙিয়ে দাও, মিলে দাও, কারণ খুব তো একটা এই জায়গাটা ব্যবহার হবে না, ঠিক আছে, মিলে দাও, শুকিয়ে যাবে, তুলে নাও, সেই জন্যেই আর কিনছি না, তাই না? তারপর তারপর দু সপ্তাহ পর না ওই বড় জিনিসটা একবার এখানে রাখো, একবার ওখানে রাখো, একবার সেখানে রাখো, করতে করতে আট মাসে ভেঙে যাবে, বুঝেছো? সেজন্য কিনছি না। চলো এবার একটু চাটা খাই, বর গেছে ওপরে পুজো দিতে। যেহেতু আজকে তাড়াতাড়ি রান্না করার নেই, সেই জন্য কাল রাতে আর চাল ভেজাইনি, এখন চালটাকে ভিজিয়ে ঢেকে রেখে দিলাম, এক দেড় ঘন্টা এখন এটা ভিজবে। আর আমি করছি এখন টিফিন। এইদিকে আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমাদের চালটার জন্য এত গ্যাস পড়ছে না, এরপর যদি এই আলু সেদ্ধ আলুর তরকারির জন্য সেদ্ধ করার জন্য গ্যাস পড়ে তবে হয়ে গেল আমার। আর আমার হাতটা দেখেছো কী অবস্থা, লাল হয়ে রয়েছে। কালকে মাথায় করেছিলাম হেনা, কাল মাথায় হেনা করেছিলাম, যার জন্য কি হয়েছে, হেনার রংটা হাতে ছেপে গেছে, পুরো লাল হয়ে গেছে দুটো হাতই। কালকে আরও লাল হয়েছিল। কালকে ওই দুপুরবেলা করেছিলাম একটা দেড়টা নাগাদ। এতবার জলের কাজ করেছি, উঠেছে, কিন্তু এখনও কিছুটা রয়েছে। তা যাই হোক, আজকে দেরিতেই রান্নাবাড়ি হবে। বর খেয়ে যাবে না, বর টিফিন খেয়ে যাবে, রুটি টুটি খেয়ে যাবে, রুটি চা এসব খেয়ে যাবে। আর আমরা বেলাতে ভাত খাবো। আর আজকে অনেক দিন পর আমি গরম ভাত খাবো। আমার গরম ভাত আমার কপালেই জোটে না, কি করবো।
এই যে সকালবেলা না যে মনটাকে না চাঙ্গা করে দিলে, এই সকাল সকাল গরম গরম পরোটা, শুকনো শুকনো আলু চচ্চড়ি, হ্যাঁ এই ব্যাপারটা জানো না ঠিক একটু মাখন মাখন ব্যাপার।
হুম, তবে তোমার মন আমি সবসময় চাঙ্গা।
চাও বসিয়ে চাও বসিয়ে দিয়েছি। শোনো না, এই তো হয়ে গেল, সকাল সকাল কড়া টিফিন করে ফেলছো, করে ফেলছি সবাই। তারপরে তোমার একটাই কাজ থাকবে, আমি ছাদে জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো আবার বৃষ্টির জলে শুকনো হয়ে গেছিলো, সেগুলোকে আমি আবার নিগড়ে মেলে দিয়ে এসেছি, ঠিক আছে।
হুম,
এরপর তো আমি বেরিয়ে যাচ্ছি, এরপর তোমার সম্পূর্ণ দায়িত্ব থাকবে, যদি কোনো কারণে বৃষ্টিতে ভিজে যায়, হ্যাঁ ওগুলোকে আবার তুলবে, আবার মেলবে, আবার নেগড়াবে, মেলবে, মেললে মোট কথা আজকের মধ্যে ওটাকে সিক্সটি পার্সেন্ট শুকনো করে ফেলবে, আর কালকের জন্য ফর্টি পার্সেন্ট রাখবে।
হ্যাঁ, নেকড়াবো মেলবো। আমি আমি একটা কথা বলি শোনো, টিফিনটা খেয়ে তুমি ওগুলোকে নামিয়ে দাও, আমি লিভিং এ মেরে দিই।
হ্যাঁ
ওই জন্য আমি দড়িটা টাঙিয়ে দিয়েছি।
না অনেকটা আছে গো, লিভিংয়ে তোমার ধরবে না ওটা, তার ঘরে গুমো গুমো গ্যাস হয়ে যায়, কিরম হয়ে যায় ঘরটা, বিচ্ছিরি লাগে।
ও ধরে যাবে ছেলে, কিচ্ছু করার নেই। ও আমি কতবার ছাড়, তুমি জানো আমাকে একদিন কমেন্টস করে বলেছে, তুমি যে এতবার ওঠানামা ওঠানামা করো, তোমার পা ব্যথা করে না?
আরে যার জন্য তোমার সুগারটা এখনো আসছে না, এটা ভাবছো তুমি?
আমার কোনোদিন সুগারও আসবে না, প্রেশারও আসবে না। আমার লো প্রেশার সুগার, আমি নিজেই কি তো তো আর সুগার কি করে আসবে? আর সরে যা, তুই তো তোর দানা খেয়েছিস, যেখানটা বসে যা, তুই আবার সিংহাসনে উঠছিস কেন?
না, দানা খেয়েছে বলে তো উৎপাত করছে না, ও তো ঘুরে ঘুরে দেখছে তোরা সব ঠিকঠাক আছিস তো।
দানা ফেলে বিয়ে দিতে খাবো।
না না, কে এক টুকরো দিবি, তাই দিবি না, রুটি হলে এক টুকরো পরোটা।
রুটি খুঁজছে।
আর রাত্রিবেলা ভাত খাবে?
রাত্রিরে ভাত, এই বর্ষার ওয়েদারে ভাত খেতে ভালো লাগে?
খাসির মাংস করবো।
হুম।
আচ্ছা মা, এখন সবার হেভি টিফিন হলো, পরোটা পরোটা করে তোমার পেট ভরেছে?
হুম, পেট ভরেছে, এত পেট ভরেছে, এখানেই বসে পড়েছে, ওখানে বাসন কুসন করেছে, নামাতে যায়নি। ওই তো ভাই খেয়ে দেখবো নামাবে। তোর ভাইটা পুরো শরীর ছেড়ে দিয়েছে রে।
শোনো না, আমার পুরো পেট ভর্তি, আমি অন্তত বেলা বারোটা একটা অবধি কিছু খাবো না। তো তুমি আরামসে এখন কাজ বাজ করে নাও, ওপরে যা কাজ আছে, এখানে টিভি দেখো, ফোন দেখো, যা ইচ্ছে করো, ঠিক আছে? একটা দেড়টার আগে নামবে না, কারণ কি বলতো,
আর যদি আমার বারোটার আগে খেতে পায় তো আমি
কেন ওয়েট করবো
মোটা তুই চুপ,
না? তুই নারকেল টেনে নিয়ে এসে কি করছিস?
আমি যা আমি
অরি এটা মুখে করে নিয়ে এসছে নিচ থেকে।
কি হয়েছে?
ঠিক আছে, বেকার বেকার বা একটা দেড়টার পর তুমি কি বলছো মালাইকারি মালাইকারি করবে, ওটা ঠান্ডা খেতে ভালো লাগে না, ঠিক আছে?
না ওটা গরম গরম।
তো গরম গরম করবে, গরম গরম খেয়ে নে, গরম গরম খাবো।
আকাশ একদম পরিষ্কার আছে, এরকমভাবে যদি পরিষ্কার থাকে আর যদি আধ এক ঘন্টা এইভাবেই পরিষ্কার থাকে, রোদ্দুর দরকার নেই, যদি পরিষ্কার থাকে তা তো আমার আর যাই হোক, দেখেছো কেমন ঝকঝক করছে, ঠিক আছে, জামা কাপড়টা শুকিয়ে যাবে। নারকেলটা পুরোটাই কুড়িয়ে নিয়েছি, পুরোটা তো আমার লাগবে না, কিছুটা তুলে রেখে দেবো। বরকে বলেছি আজকে একটা তাল নিয়ে আসতে, আজকে নিয়ে আসুক কি কালকে নিয়ে আসুক, একটা তাল নিয়ে তালের বড়াতে দেবো। এইবারে আমাদের এখন অবধি তাল খাওয়া হয়নি। এই দেখো নারকেল খেতে চলে এসেছে গরু। গরু সব খায়, নিজের খাবার বাদে বাকি সব কিছু খায়। এইটাতে আমার হয়ে যাবে, যা যা বেশি চিংড়ি মাছ নেই, আর এটা রেখে দেবো, সব চলবে না। টিটু নারকেল নিবি তো মেরে ফাটিয়ে দেবো বলে দিলাম। নারকেলের পরিমাণ দেখবে কতটা আছে, অল্প করে আছে, এই যে একটুখানি আছে। আর ছেলেরা আজকে বললো যে দেরি করে রান্না করতে, আমি ওপরে বসে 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 নারকেল কুড়ালাম, তারপর টুকিটাকি কাজগুলো সারলাম।
আমার খিদে পেয়ে গেছে।
আর এই চক্করে এখন বাজে হচ্ছে পৌনে একটা, বেশিক্ষণ লাগবে না।
একটা।
অরির মাংস আজকে হলে শেষ, অল্প একটুখানি মাংস আছে, ওর হয়ে যাবে। এই নজর রাখবি বৃষ্টির দিকে। আর ঘন্টাখানেক এরকমভাবেও যদি ওয়েদার থাকে আমার জামা কাপড় শুকিয়ে যাবে, যা শুকোবে হয়ে যাওয়ার মতন হয়ে যাবে। চলো আগেই যে ভাতের হাঁড়িটা জ্বালিয়ে দিয়ে বাসন কুসনগুলো ধুয়ে নেবো। যেহেতু সকালেই চাল রেডি করে দিলাম, ওই জন্য এখন শুধু গ্যাসটা জ্বালিয়ে দেবো, ওর মতন ফুটবে, ততক্ষণ আমি বাসনটা পরিষ্কার করে নেবো। ঠিক আছে ছেড়ে দে, চুপ করে যাও, ওর মতন করুক। চিংড়ি মাছটা করার জন্য এখানে সর্ষে, পোস্ত, হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি। হ্যাঁ নুনও দেওয়া রয়েছে, দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে নারকেল দুধ, এখানে চিংড়ি, আর এখানে তেলে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। এর মধ্যে কিছুক্ষণ আগে পটল আলু ভেজেছি, সেই জন্য তেলটাতে পটল আলুর এ রয়েছে, ঠিক আছে। এবার দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা খুব একটা ভাজবো না, হালকা পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে গেছে। দিয়ে দেবো এখানে মশলাটা, দিয়ে একটু নাড়াচাড়া করব। আবার বেশি নাড়াচাড়া করতে গেলে তিতো হয়ে যাবে, এক জাস্ট একটু ফুট মতন নেবে, তারপর নারকেল দুধ দিয়ে দেবো।
চলো রেডি আমার চিংড়ি মাছ। এবার শুধু একটুখানি সরষের তেল ছড়িয়ে দু তিন মিনিট ঢাকা দিয়ে দেবো, খাওয়ার সময় খুলবো। দু তিন মিনিট কেন বললাম যেন, কারণ অনেকটা সময় হয়ে গেছে। এখানে একটু ভাজাও করে নিয়েছি, দেখাচ্ছি। হ্যাঁ, হাতটা ধুয়ে নিই। মোটামুটি শুকিয়ে গেছে বুঝলি, আর একটুখানি থাকলে হয়ে যেত, আর ঘন্টাখানেক হয়ে থাকলে এই বিষয়টা মিটিয়ে যেত। বাইরের ওয়েদার দেখা, বাইরের ওয়েদারটা দেখা একবার, পুরো অন্ধকার করে গেছে, পুরো অন্ধকার করে গেছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে তো?
না না,
বৃষ্টি পড়ছে না? ওই পড়ছে, ওই তো গাছ ভিজে। কি বলিস তুই?
গাছ ভিজে।
ঠিক আছে, পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন বিকালবেলা। ওই জন্য বললাম জামা কাপড়গুলো বাবা তুলে এনে দে বাবা, এখানে মিলে দিই, যা শুকিয়েছে শুকিয়েছে, আর যা শুকাবে এখানে আমার হাওয়াতে শুকিয়ে যাবে। এখন তো আর এখানে কুরুক্ষেত্র করার নেই, হুস্তুস্তি করার নেই, বাবা মেলা রইলো শুকিয়ে যাবে। যেটুকু হালকা একটু এই যে কলার টলারগুলো হালকা একটু হয়ে রয়েছে, মানে হাতে স্যাক স্যাক করে লাগছে, এইটুকুও হয়ে যেত যদি আর একটু কিছুক্ষণ থাকতো, এটা আকাশটা ধরে থাকতো, হয়ে যেত। কিন্তু না, সহ্য হলো না। এইখানটা এখানে দেবো। তোরা খেতে যাবি এখন?
না, এক দু ঘন্টা পর, এক দু ঘন্টা।
হ্যাঁ, এক দু ঘন্টা পরে যাবো। কতক্ষণ পর? এক দু ঘন্টা পর।
হ্যাঁ।
তবে তাড়াহুড়ো করলি কেন রান্না করার জন্য? হয়েছে হয়েছে করলি কেন? আমিও তবে এক দু ঘন্টা আরো রেস্ট নিয়ে নিতাম। বেজে গেছে আড়াইটে, খেতে যেতে বলছি, বলছে আর এখন এক দু ঘন্টা পর। এবার আমি স্নান করবো, দুটো ভাত খাবো, খেয়ে আমি শুয়ে পড়বো।
উফ, দেখো অরি কি করছে দেখো।
কে কি করছিস দাদাকে? এখন হাড্ডি খেলার সময়? বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু হাড্ডি খাবে, আসো চলে এসো।
মাংস খেয়ে নিয়ে আর জোর দেখাচ্ছে।
হ্যাঁ দেখ মা বদ্দা, আমি আজকে চিকেন খেয়েছি, জোর দেখ। ঠিক আছে চলো। হ্যাঁ এটা মেলে নিয়ে দেখাচ্ছি আজকে কি রান্না হয়েছে না হচ্ছে। এই খেতে নাও। চলো রান্নায় কি কি হয়েছে দেখি। এখানে আগের দিনকের একটু ডাল ছিল, যেটাকে ডাল চচ্চড়ি করে রেখেছি, বেশ ভালো লাগবে এর সাথে ভাজার সাথে খেতে। আর এখানে আছে হচ্ছে পটল আলু ভাজা, আর এইখানে এই যে চিংড়ি দিয়ে নারকেলের দুধ দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে আমাদের লোকাল মালাইকারি করে দিয়েছি, বুঝেছো? এটা দারুণ লাগে গরম ভাতে খেলতে। এবার ছেলেরা যখন খাবে তখন দেবো, বাড়া থাক।